হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আবারও ডায়মন্ড মেলামাইনের কিছু কালেকশন। আজকে যে যে কালেকশনগুলো রয়েছে এই কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা আমাদের থেকে ডায়মন্ড মেলামাইনের মালামালগুলো নিচ্ছেন। আমি আজকে টোটালি যে যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো সবই আপনাদের আজকে দেখাবো। আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত ডিটেল জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আর যদি আপনারা চান ভিডিও কলে দেখিয়ে মালামালগুলো দেখিয়ে নেবেন, তারপরেও কিন্তু আমরা দেখিয়ে দিব। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য মালামাল নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন তারা হোলসেল রেডি পাবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারির চেয়ে সামথিং বেশি দিয়ে আপনাদের এই মালামালগুলো নিতে হবে। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু এক্সট্রা দিতে হবে। দেখতে পাচ্ছেন এই প্লেটগুলো, এখানে প্লেট রয়েছে, ফিন্নি বাটি রয়েছে, বিভিন্ন আইটেমের কিন্তু মালামাল রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আর এই তিনটা কালার, যেমন ধরেন ব্ল্যাক কালার, রেড কালার এবং আছে ক্রিম কালার, এই তিনটে কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই কালারে আপনারা যত মাল নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা বললেই কিন্তু আমরা সমস্ত মালামাল কিন্তু আপনাদের দিতে পারবো। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা এই মালামালগুলো নিয়ে আমাদের থেকে ডিনার সেট বানিয়ে কিন্তু নিতে চাচ্ছেন, আপনারা বড় বড় ডিনার সেট বানিয়ে নিতে চাচ্ছেন, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় এই মালামালগুলো আমরা ডিনার সেট বানিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে বানিয়ে চাবেন আমরা কিন্তু সেইভাবেই বানিয়ে দিব। আর বিশেষ করে আমাদের কিন্তু ডায়মন্ড মেলামাইনের আরেকটা নতুন কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা, এটা খয়েরি এবং হোয়াইটের মধ্যে করেছে। কালারটা দেখতেও কিন্তু অনেক জোস। আর ডায়মন্ড মেলামাইনের এছাড়াও কিন্তু আরেকটা নতুন কালার আসছে, এই কালারটাও আমি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এটা হলো নোবেল প্লেট, এটা কিন্তু 11 ইঞ্চি নোবেল প্লেট। আর 11 ইঞ্চি নোবেল প্লেট 186 টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা পাইকারি নেবেন আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত ডিটেল জেনে তারপরে অর্ডার দিবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন, এখানে 160 টাকা এমআরপি রয়েছে। দেখতে পাচ্ছেন ক্রিম কালারটা এই 160 টাকা আমার থেকে আপনি সামথিং ছাড় দিয়ে বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে পারবেন। আর ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা অবশ্যই জানেন যে পাইকারি নিলে মিনিমাম কত টাকার মাল নিতে হবে। এটা হলো স্কোয়ার বাটি, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। এটা আমাদের কাছে কিন্তু তিনটি কালারই কিন্তু রয়েছে। আর যারা এই বাটি সেটগুলো নিতে চান আমাদের কাছে কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 পিসের বাটি সেট রয়েছে। এই বাটি সেটের যে সাইজগুলো রয়েছে এই সাইজগুলো কিন্তু আমি আপনাদের বলে দেবো। আর এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন 900 প্লেট রয়েছে, আপনারা এই প্লেটগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা বানালাম মাস শেষ, মাল অনেক কম গোডাউনে, তারপরেও এই ভিডিওটা আজকে আমি আপনাদের দিলাম। এখানে যে 4 পিসের বাটি সেট রয়েছে, এটা আমি বাটি সেটগুলো বলে দিচ্ছি। 6 বাটি, 7 বাটি, 8 বাটি এবং 10 বাটি নিয়ে 4 সেট। এখন আমি আপনাদের 5 বাটি সেট দেখতে পাচ্ছেন। 5 বাটি সেটে আপনি কিন্তু এই সাইজগুলো কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম সাইজ হবে 6 বাটি, 7 বাটি, পরে হবে 8.5 বাটি, তারপরে হবে 10 বাটি, তারপরে আছে 12 বাটি। এই 5 বাটির সেট, 5 বাটি সেট যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। 5 বাটি সেট, 5 বাটি সেটটা আমরা 570 টাকা বিক্রি করে থাকি। যারা হোলসেল নেবেন তাদের জন্য শুধু এই রেটটি। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য 2-1 সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা 700 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং রেড কালার আর রয়েছে ক্রিম কালার, এই তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত ডিটেল জেনে তারপরে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, এই মালগুলো আমাদের কাছে কিন্তু প্রতিনিয়তই নিচ্ছেন। আপনি যারা নেবেন অবশ্যই ভালোভাবে দেখে যাচাই বাছাই করে এই মালামালগুলো আপনারা অর্ডার দিবেন। বিশেষ করে যে ইউটিউব চ্যানেল বা পেজ রয়েছে, এই পেজগুলো কিন্তু মাল দেখায় একটা, দেয় আরেকটা। ওই সব ফেক ইউটিউব চ্যানেল বা পেজ থেকে আপনারা মালামাল নিয়ে প্রতিনিয়তই প্রতারিত হচ্ছেন। তাই আমি আপনাদের একটা সাবধান করে দিচ্ছি, যারা যেখান থেকেই মাল নেন না কেন আপনারা ভালো মতো যাচাই বাছাই করে তারপরে মালামালগুলো অর্ডার দিবেন। এটাই আমাদের অনুরোধ রইল। এইসব ফেক ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের কারণেই কিন্তু আমরা ভালো ভালো পেজ বা ইউটিউব চ্যানেলে বা ব্যবসায়ী ভাইরা কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে। তাই সাবধানতা করে মালামাল নেবেন, মালামাল দেখিয়ে তারপরে যাচাই বাছাই করে মালামালগুলো অর্ডার দিবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু প্রতিনিয়তই এসব ধোঁকা খাচ্ছেন, তাই সুন্দরভাবে যাচাই বাছাই করে এই মালামালগুলো অর্ডার দিবেন। দেখতে পাচ্ছেন আর ডায়মন্ড মেলামাইনে আপনি একটা লোগো দেখে তারপরে মালামাল নেবেন। এটাও কিন্তু আমাদের নতুন কালার, আমাদের দুইটা নতুন কালার রয়েছে, এই কালারের মালগুলো আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন মগের কালেকশন। আমাদের যে মালগুলো আমি দেখালাম দেখানোর একটাই কারণ হলো, আপনারা কিন্তু অনেকেই অনেক রকম কমেন্ট করেন যে ভাই আপনারা দোকান থেকে ভিডিও ছাড়েন কিন্তু আপনাদের গোডাউন দেখান না। তাই আজকে আমি আপনাদের গোডাউনটা দেখিয়ে দিলাম। আর কেউ কিন্তু বিশ্বাসও করতে চান না যে ভাই দোকান থেকে ভিডিও ছাড়েন, আপনারা গোডাউন দেখান না, গোডাউন না দেখে আপনারা কিভাবে অর্ডার দেবো। তাই আজকে আপনাদের এই প্রশ্নের সমাধান আমি দিলাম। তাই যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটা আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালের কালেকশন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর ডায়মন্ড মেলামাইনের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই কমেন্ট মাধ্যমে আমি ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে ডিনার সেট সাজিয়ে নিতে চান, আমরা কিন্তু এই মালামালগুলো ডিনার সেটও সাজিয়ে দেই। কি কি আইটেম দিয়ে নিবেন এই আইটেমগুলো আমাদেরকে বলবেন, সেই আইটেমগুলো দিয়েই আমরা আপনাদের ডিনার সেটগুলো সাজিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে মগের কালেকশন রয়েছে, আপনারা 2 বাটি 3 বাটির কালেকশন রয়েছে, বিবি প্লেটের কালেকশন রয়েছে, এখানে ট্রের কালেকশন রয়েছে। ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামালের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।